আমতলা মোড়, কেন্দুয়া কালীবাড়ি থেকে দক্ষিণ দিকে, যে কেন্দুয়া কালীবাড়ি থেকে কামাল খান বাজার মুখী যে রাস্তাটা, মেন রোডে মেন রোডে আমি আছি আমতলা মোড়ে। তো আমতলা মোড়ে আসলে আমি আজ এই যে রাস্তার অবনতি, রাস্তা যে ভাঙছে, মেন রাস্তা মেন রাস্তা যে ভাঙছে, এই অবনতি সম্বন্ধে আমি একটু বিস্তারিত আলোচনা করব। এই রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ, যদিও গ্রামের ভিতর রাস্তাটা, কিন্তু রাস্তাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এদিকে বাংলাদেশ উচ্চ বিদ্যালয় কেন্দুয়া, তারপরে শেখ রাসেল, আবার এদিকে ডক্টর আব্দুল মজিদ তালুকদার কলেজ অবস্থিত। তো সকাল হতে না হতে কিন্তু অনেক লোকজন বা স্টুডেন্টরা কিন্তু স্কুলে বা কলেজে তাদের যাতায়াত করতে হয়, কিন্তু এই যে রাস্তার বেহাল দশা, এই রাস্তার বেহাল দশা কিন্তু তাদের যাতায়াত খুবই কষ্টকর, যার ফলে রাস্তার রাস্তার বেহাল দশা আপনারা দেখতে পাচ্ছেন যে যে রাস্তা কিন্তু ভেঙে একবারে নড়বড় হয়ে গেছে। আর যাত্রীদের কিন্তু আসলে খুবই সমস্যা হয় প্রতিনিয়ত যাত্রী, কারণ সকাল হলে যাত্রীরা পথচারীরা তাদের হেঁটে কিংবা বিভিন্ন যানবাহনে, যেমন রিক্সায় বা ভ্যানে, এমনকি অটো গাড়িতে তারা যাতায়াত করে। কিন্তু রাস্তার এই বেহাল দশা অবস্থায় প্রতিনিয়ত কিন্তু দুর্ঘটনা দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে যাত্রীদের। তো দুর্ঘটনার কবল থেকে আসলে মুক্তি পেতে চায় এলাকাবাসী। তো এলাকাবাসী এলাকাবাসী চায় যেন এই রাস্তাটা পূর্ণ মেরামত হয়। দুই পাশে ভেঙে গেছে, যার ফলে যেহেতু আমাদের দুই পাশে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি রাস্তা, আমাদের সবারই চলাফেরা করতে হয় এই রাস্তা দিয়ে। কিন্তু এইভাবে যদি ভাঙা অবস্থায় থাকে তাহলে কিন্তু আমাদের যাত্রীরা প্রতিনিয়ত দুর্ঘটনা দুর্ঘটনায় পড়ে, যার ফলে সকলের জোর দাবি যে এই রাস্তাটি আসলে পূর্ণ মেরামত করা হোক। আর ওই পাশে আমি যতদূর জানি কামাল খান থেকে, মানে কামাল খান মোড় থেকে কামাল খান বাজার পর্যন্ত যে রাস্তা আছে, ওই রাস্তাটুকুর কাজ হয়েছে। তো ওইখান থেকে কেন্দুয়া কালীবাড়ি পর্যন্ত এই রাস্তাটুকু বেহাল দশায় পড়ে রয়েছে, কিন্তু এ পর্যন্ত আমি কাজের কোনো অগ্রগতি বা কাজের কোনো পরিবেশ আমি দেখতে পাচ্ছি না। তো এখানে কিন্তু বাংলাদেশ আরেকটা কথা না বললে নয়, বাংলাদেশ উচ্চ বিদ্যালয় যে আছে ওখানে এসএসসি এসএসসিতে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী যে আছে তাদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তো আজকেও পরীক্ষা আছে। তো এই পরীক্ষার্থীদের কিন্তু আসলে খুবই সমস্যা পড়তে হয়েছে, বিশেষ করে বৃষ্টির সময়, বৃষ্টি যখন আসে তখন কিন্তু তাদের আসলে খুব সমস্যায় পড়তে হয়। কারণ এই অবস্থায় এই এই যে যে রাস্তা, এই রাস্তা দিয়ে কিন্তু পারাপার খুবই সমস্যা। কারণ এই যে দেখতে পাচ্ছেন এই যে গাড়ি যে আসতেছে অটো, তাদের কিন্তু খুবই কঠিন অবস্থা আসতেছে, কারণ তারা কোনো দ্রুত গতিতে বা পাশাপাশি যে দুইটা গাড়ি যে ওভারটেক করবে বা অতিক্রম করে যাবে এরকম পরিস্থিতি কিন্তু না। আপনারা যদি একটু দেখেন যে আল্লাহ ভরসা, গাড়ি কিন্তু অটো আসছে, তো তাদের যাতায়াতের কোনো যে পরিবেশ পরিবেশ কিন্তু তো আমার আমার মেন কথা যে এই রাস্তাটা যেন পুনঃমেরামত হয়, যাতে কামাল খান এবং কি কেন্দুয়া।
কালীবাড়ি কালীবাড়ি যে লোকজন ভোর হলে যে যাতায়াত করে তাদের যেন সমস্যা না হয়, এই ভোগান্তি থেকে আমি মুক্তির জন্য আমি ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে আমি বিনয় বিনয়ভাবে অনুরোধ করছি যেন তারা সচক্ষে দেখে আসলে একটু পর্যবেক্ষণ করে যেন এই ব্যাপারে একটু পদক্ষেপ গ্রহণ করে, যাতে যেন এলাকাবাসীর যাতায়াত যেন সুফল হয়। আর তাছাড়া প্রতিনিয়ত ছাত্ররা যাতায়াত করে, ছাত্রদের ভোগান্তি আসলে বেশি, কারণ ছোটো বড় সবাই কিন্তু যাতায়াত করে, তাদের যাতায়াতটা আসলে খুবই কষ্টসাধ্য। কারণ প্রতিনিয়ত এই রাস্তা দিয়ে মানে শত শত গাড়ি যাতায়াত করতেছে, অটো, ভ্যান, তারপরে রিক্সা, বিভিন্ন যানবাহন যাতায়াত করতেছে, মোটর সাইকেল। এই যে এখন একটু যানবাহন কম, কারণ দুপুরবেলা তো এই তার মধ্যে রোদ, অনেক রোদ, যার ফলে যানবাহনটা যানবাহন চলাচল একটু কম। তবে ভোর হতে না হতেই কিন্তু এই রাস্তাটা কিন্তু পুরো মানে একবারে পরিপূর্ণ হয়ে যায় যাত্রী যাত্রী। তো যাত্রীদের আসলে খুবই সমস্যা হয়। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কামাল খান, মানে কেন্দুয়া কালীবাড়ি হয়ে কামাল খানের দিকে রাস্তা, এটা কিন্তু কামাল খানের দিকে রাস্তা। আর ওই যে আমি যদি একটু ক্যামেরাটা যদি একটু পিছনে দেখাই, ক্যামেরাটা যদি আমি একটু পিছনে দেখাই, এটা কিন্তু কেন্দুয়া কালীবাড়ির যে রাস্তা, এই রাস্তা, এই যে সামনে কেন্দুয়া কালীবাড়ি, ওই পাশে কামাল খান বাজার, তারপরে তিনতলা বাস স্ট্যান্ড, এমনকি জামতলি বিগ পাইপ, এইদিকে কেন্দুয়া, কেন্দুয়ার পরে যেন জামালপুর যেতে হয়, ওইদিকে আবার হাজিপুর বাজার, মানে মেন রুট কিন্তু এটা, এটা কিন্তু মেন রুট। যার আর মেন রুটের এরকম বেহা বহা মানে বেহাল দশা কিন্তু আসলে খুবই দুঃখজনক। তো আমার দৃষ্টি আকর্ষণ করছি আবারও, যদি আমার ভিডিওটা কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা বা প্রশাসনের কোনো কর্মকর্তা যদি দেখে থাকেন, তাহলে আমি বিনয়ভাবে অনুরোধ জানাচ্ছি যে আপনারা একটু রাস্তায় সচক্ষে দেখে পর্যবেক্ষণ করে এই রাস্তাটি যেন পুনঃ মেরামত করা হয়, এমনকি রাস্তা সাধারণ মানুষের জন্য চলাচলের পথ সুগম।